বাংলাদেশের এক ইঞ্চি মাটিও আমরা ভারতের হতে দেব না আমরা সব সময় প্রস্তুত আছি আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষাতে বাংলাদেশের মানচিত্র রক্ষাতে আমরা সব সময় প্রস্তুত আছি এখানে তারা বিগত দিনে হচ্ছে দেড়শো গাছের ভিতরে একটা রাস্তা নির্মাণ করেছিল বিগত দিনে আমাদের বাংলাদেশ সরকার এর প্রতিবাদ জানায়নি এখন তারা কাটা দিতে চাচ্ছে দেড়শো গাছের ভিতরে এটার আমরা প্রতিবাদ জানিয়েছি আমাদের এখানে সকল কৃষক আছে সবাই আমরা প্রতিবাদ জানিয়েছি আমরা চাই তারা আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী কাজটা করুক তারা তো নিয়ম ভঙ্গ করছে এটা আমরা হতে দেব না বাংলাদেশের লোকজন কে কখনোই হতে দেব না পঞ্চাশ গজ দূরে বেড়াটা রোডটা করে নিয়েছে অমৃকের আমলে এবং বিজেপি এবং এর আগেও অমলিকের কোনো লোকজন বাধা দেয়নি এখন বর্তমানে রোডের পূর্বে পরিবর্তিতে এখন রোডের পাশ দিয়েই তার বাড়া দিচ্ছে কিন্তু আমাদের পাশ থেকে জমি এই যে অনেক ফসল আছে তারা বেড়া দিবে রোডের পাশেই এই বিজেপি এসে গুলি করে কাকে টেনে চলে যাচ্ছে আর কোনো প্রতিরোধ হয় না বিজেপি বাধা দিয়েছে তাই আমরা ওর প্রতিরোধ করতেছি গ্রামবাসী আমরা সবাই জনগণ বিজেপির পাশে দাঁড়িয়ে আমরা এটার প্রতিরোধ করতেছি এই মুহূর্তে আমরা ওই আন্তর্জাতিক আইন অনুযায়ী দুইশো গজ দূরে আমরা ওরা বেড়া দিবে আমাদের সমস্যা নাই কিন্তু ওই যে বর্ডারের পাশে পঞ্চাশ গজ দূরে বাড়া বেড়া দিতে আমরা দিতে চাই না সীমানার পাশ দিয়ে বেড়া দিলে আমরা জনগণ ক্ষতিগ্রস্ত হব এবং চাষাবাদ করতে পারবো না বিএসএফ গুলি করবে আমাদের জীবন ঝুঁকির মধ্যে থাকবে আচ্ছা ওরা এই যে বিশ্বনাথপুর চোকা সীমান্ত এখানে ভারতের একটা নদী ছিল নদীতে তিন মাস প্রায় ছয় মাস আগে তারা রাস্তা করেছে যা বাংলাদেশের মানুষ বাধা দিয়েছিল এবং বিজেপি সহতায় তারা রাস্তা আলোচনা সাপেক্ষে করেছে এরপর তারা একর বাংলাদেশের সীমানা পা কাছাকাছি তারবেড়া নির্মাণ করছে যা আমাদের কৃষকের বাংলাদেশের কৃষকের জন্য খুব ঝুঁকিপূর্ণ গতকালকে এই তার রাস্তায় তারা তারবেড়া দিচ্ছিল বিজেপি বাধা দিয়েছে আজকে ফ্ল্যাগ মিটিং হলো বিজেপি বিএসএফ এর তারা নিশ্চিত ভাবে বলতে পারছি না তো আজকে আমাদের জানালো যে কাজ বন্ধ থাকবে চারশো গজ ভিতরে ওদের তার বেড়া দিবার কথা সেহেতু ওনারা চল্লিশ গজ ভিতরেই তার বেড়া দিতে লাগছে এবং আমাদের খেয়াত সরিষা যে বইয়ের আমবাগান আছে এসব আস্তে আস্তে চেপে তো চলে আসছে ওরা আমরা সব কৃষক কৃষকেরা সব বিডিআর নিয়ে আমরা প্রতিবাদ প্রতিবাদে এসেছি এখানে বিজেপি নিয়ে আমরা প্রতিবাদে এসেছি তার সুষ্ঠ বিচার চাই কেন একটা দেশ এভাবে ছোট দেশ পেয়ে চাইপে চলে আসবে ওরা আর এভাবে অন্যায় করবে হ্যাঁ এই জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি এক্ষেত্রে এক ইঞ্চি মাটিও আমরা তারাকে দিব না এবং ছাড়ব না আমরা আমার জাম থাকতে হাজার হাজার জনগণ এসছে আমাদের কিসের জন্য আমাদের মাটি নিয়ে এসে জন্য এসছে সব বুঝছেন এই জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা কিছুতে এটা মানব না আমরা আমাদের মাটি এক চুলো দিবো না আমরা সরকারে সরকারে এটা বসে তারা সমাধান করুক এবং দেখুক তারা যে কতদূর অন্যায় করছে আর কতদূর কি করছে